হুম। কালো মরিচ কোথায়?
মাংস গেলা ও মানে ফুটিয়ে নিয়েছে, কালো গোলমরিচ।
কালো গোলমরিচ। গোলমরিচ।
তো এই দেখো মাংস, এই মাংসের মধ্যে কালকে কালো মির্চ না?
গোলমরিচ, হ্যাঁ, গোলমরিচ, কালি মির্চ।
গোলমরিচ। হ্যাঁ, আর এই দেখো আর কি কি দিচ্ছে এখানে, গোলমরিচ দিয়ে এই যে দিয়ে দিল কড়াইয়ে। এখন নুন দিয়ে দেবো। হ্যাঁ,
আদা রসুন।
আদা রসুন। হ্যালো বন্ধুরা, তো দেখো এটা একটু ইয়ে ভেজে নিচ্ছে। মিক্সিতে চালাবে?
চালাবো না।
আচ্ছা, আচ্ছা, পেঁয়াজ দিয়ে দিল, শিমলা মির্চ, পিলা লাল শিমলা মির্চ, শিমলা মির্চ। এর মধ্যে দেখো মাংসের সাথে বানাচ্ছে পেঁয়াজ, শিমলা মির্চ আর দু কিসিমের শিমলা।
কেটেছে তারপরে।
একটুখানি নুন দেবে, আগে নুন দিয়েছিল একটুখানি মাংসের জন্য, এটা এখন পেঁয়াজের শিমলা মির্চের জন্য দিচ্ছে। আবার একটু গোলমরিচ দেবে, বেশি পড়ে গেল।
না।
বন্ধু আমরা এটা জানি না, তার জন্য ইয়ে দিদি বানাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, তো দেখো এটা বানা হয়ে গেছে।
তাওয়াটা কত সুন্দর মেজেছে দেখ।
তারপরে এখন তো বসিয়ে দিল, স্যান্ডউইচ ভরবে তখন বলবে। হ্যালো বন্ধুরা, তো একটা ভরা হয়ে গেছে, আর এখন একটা ভরবে, দেখাতে পারলাম না তোমাদেরকে। তেল দিলে না যেখানে
তেল দেবো?
দিয়ে লেগে যাবে না, একটুখানি ঘি দিয়ে দিল যাতে না লাগে,
লাগবে না,
লাগবে না, না
গরম করে না।
ঘি দিয়ে দিল, কম আছে হবে এটা। এই দেখো ভরছে, দেখো এইটাকে বলে চিকেন স্যান্ডউইচ।
দেখো, এটা কি সস? কি সস এটা?
Chilli sauce.
Chilli sauce ডালছে। তারপরে এটা কি সস?
পেঁয়াজ।
পেঁয়াজ, এটা পেঁয়াজের সস ঢেলে দিল।
মির্চি।
মির্চি সস একটুখানি ঢালবে, বেশি ঢালবে না। তাহলে বন্ধুরা, এটাও চাপ হবে ওর মধ্যে। এই দেখো, একটুখানি বেরিয়ে যাবে।
হবে না।
হবে না?
বেরিয়ে যাবে।
এই যে বন্ধ করে দিল।
এটা আলাদা, ওটা আলাদা।
হ্যাঁ, তাহলে বন্ধুরা, তোমরা কে কে এমনি খেতে ভালোবাসো কমেন্টে বলবে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও এইতে বাই, শুভ সকাল নাস্তার জন্য।